যে কি মাছ মারছে,
মাছ কম উঠতাছে।
শোনে নদীর গেলে
এই যে,
মেলা জলায় আছে এদিকে, অনেকটা জলায় আছে।
হ্যাঁ এই যে দুইটা।
মাছ কম।
হ্যাঁ মাছ কম আজকে।
তুমি তো আমার ডাক হওয়া দিছ না, আমি কইছি তাহলে
না ডাক দিছি না যে মাছ হইছে না। এই যে আরেকটা হচ্ছে তুলি দে।
বাইলে
অর্ক তুমি উঠো যাও।
বাবা বাবা তুমি এনে নামছো করে মাইয়া দেখছ?
তো গেছে না দেখ
বাবা বাবা তুমি এনে নামো না, শোনা উপরে
তুমি যাও, তুমি যাও, অর্ক যাও।
না দেখ গেলে দেখ
আয় না,
অর্ক
এখানে নিচে হয়ে যাবো গা নামতে নামতে। আয় তে এই তো না বাবা, না জলের মেয়েদে এবারে এখানে ডাল না করে দেবো গা।
এক নৌকা নিয়ে যাইতো।
কি সুন্দর নৌকা, নৌকা লিয়ে ঘুরতেছে। নৌকা দেখলে আসলে আমার ভালাই লাগে।
কাকি নৌকা কত বছর ধরে উঠো না।
নৌকা তুলি না, অনেক বছর ধরে উঠি না। নৌকার রাস্তা তো নাই গিয়া যায় কই না।
অজিত লাল তুই দেখ না লইয়া নিচে থাক এনে।
নিচে থাকলে পারে মাঝখানে যেতে মন
আর একটা বাবা আমাদের জন্য ছোটবেলা একটা বুট
হ্যাঁ মাঝখানে যেতে রে।
যাইও যাই
বানাইছে, আগুন লাগিয়ে গেছে, এটা ভেঙে।
বাবা তুমি নাই মনা, এনে গাতা আছে যায় না বাবা। অজিত তো বড় মানুষ, সে তো সাঁতার জানে, তুমি যায় না বাবা।
আমি নদীতে উঠতে পারি।
না বাবা এত সাহস ভালো না।
আমি কতদিন দৌড়ি
না এই জলটা তো মানে উপরে উঠছিন না নাকি, তাই এদিক দিয়ে উপরে দিয়ে উঠছিন। সেইবারে জল শুকায় গেছে। আগে কিন্তু 2 দিন আগে কিন্তু বড় আছেন, অনেক দিকে কিন্তু গাছে জল আছে।
না এটা গাছের মধ্যে জল ওই যে আসতে যাইতে
ও এটা কি সুন্দর জাল, জাল পাচ্ছে আর কি, জাল পাচ্ছে।
ওই যে কালকে ছেলে আছে না, এ নৌকা নিয়ে আছে।
এখন মাছ দেখতেছে উঠছে কিনা। এদিকে এই দাদা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু এভাবে নৌকা দিয়া দেখে আর কি মাছ উঠছে কিনা না উঠছে। প্রত্যেক দিনই নৌকা দিয়ে আর কি বায়া বায়া যায়। দে অজিত, অজিত তো দেখ সাঁতার কাটতেছে, দেখছে তো গাই নাই নাই।
মজা লাগে।
মজা তো লাগবোই, আমারও কিন্তু ভালাই লাগে। এমন সুন্দর কি সুন্দর জল, টলটলা জল, এই জলের মধ্যে নামলে কিন্তু অন্যরকম একটা আনন্দ। এই যে অর্ক কিন্তু নেমে গেছে তো দেখ দেখ অর্ক নেমে যেতেছে, দেখছ
ওর করে কেটে লইছিলাম হুদাই।
না? অর্ক না লইলে এবারে তো তোমার সেরির সাথে দুজনে মিলে লাগবো, আমি থাকতাম না সামনে, আমি সে থাকতে লাই অজিত তো আইসে আগলা প্রাইভেট হইয়া, পরে আমি কইছি যাইবে নদীর পাশ, পরে আয়ো চলে যাই, পরে সাথে করে লই আইছি।
আমি জানি ইটার লাগে ইসানের লেগে
গেছে।
এই
পাইলে
কিতা ইসা বাইল্লা
এই বাল্যা ডালো না বাল্যা এই ভরেছে দেখ ওই বসে এই অনেক কম উঠতেছে।
ইয়ে বসে হিমালয় দেখা হিন্দা হিন্দা কম
এই ভাত যাবা
না হে না হিন্দি
কিবা যাবো কিবা
না না ওই যে হেন্দা কইতাছি।
এবার তাহলে আমার কাকা
যা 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 বাবা, ট্যাগটা ধরো, ট্যাগটা ধরো, ট্যাগটা ধরো। শোনা কিটা দেখো নিচে ভাই ছায়া যা বাবা, উপরে ভাই ছায়া যা না পরে দেবে আইল তো শুরু।
আমি নামলাম না আটকে দিয়ে আমি খাটের মধ্যে উঠেছি।
আচ্ছা ভালো হয়েছে, পরে আবার তলের থেকে আবার নামতে না খাদে পড়লে।
আর তাড়াতাড়ি
ওর কোনো একটা একটা উঠতেছে, বেশি পরিমাণে উঠে না। এটা বড় জালি তো,
না ময়লা দেখে
হ্যাঁ
এই বড় জালি তো এটা ডাবে না ঠিক মতো, বুঝছো?
হুম
মাটির লগে যদি না ডাবে না তাহলে মাছটা আসবো কিছু।
যা বাবা, যাও সামনে এক বাবা।
বা এদিকে তাই দি
ওই যে তুই দেখতে যাচ্ছে ওর এপারে পড়ে দেবো গা পরে।
আমি পয়দা গেল।
এনে কত ডিমের কার্টুন ফেলে থুই দিস. যাও সামনে দিয়ে যা বাবা, সামনে দিয়ে যাও।
উঠছে বুঝো,
দেখ লয়ে আয়, লয়ে আয়, বুঝতে মনে হয়
একটা সিকরা মাছ দেখছিলাম উঠছে।
মাছই নাই গিয়া।
এই যে
শিখরা কাকড়া।
বাটা কাকড় হচ্ছে কাকড়
বাবা আমার ঠেলা দিও না কিন্তু, মোবাইল তো আমার তো
চিত্র।
যাইস না যাইস না মা দেখি
শিখরা কইতেছে আমার ধরিস না, ধরিস না, বাড়ির যাই।
ইয়াটা অফ করে লো।
এই যে এই প্রথম আপনার অত কম মাছ আনলাম আর কি। আসলে প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো আপনার খেয়েও দিছি আর কি। আজকে মূলত জালিটা বড় লয়ে গেছিলাম গা, তো এই কারণে থেকেই আপনার মাছ উঠছে না আর কি, যতটুকু ধারণা আর কি।